আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sayid one nine six. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো নতুন গ্যাসের চুলা কিভাবে সেটিং করতে হয়। এটা আপনারা দেখছেন রেগুলেটর, রেগুলেটরে কিভাবে ফিট করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা ক্লিপ দেখাচ্ছিলাম এবং এখন রেগুলেটর ডবল সুইচের রেগুলেটর আরএফএলের, এটা আপনারা দেখেন ঠিক এভাবে সেট করে দেবেন। তো এখানে একটা ক্লিপ খাটাতে হবে, ক্লিপটা আপনারা সুন্দরভাবে নিয়ে নেবেন, নিয়ে ক্লিপটা সেট করে দিবেন। তো যাই হোক, আমি ক্লিপটা এখানে সেট করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তার ভিতরে একটি কথা জানিয়ে রাখে, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে আমাদের সঙ্গে থাকবেন। আমি গ্যাসের চুলায়
যে কোনো সমস্যায় আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে যে কোনো সমস্যা আলাদা আলাদা ভিডিওতে প্রদান করা।
পাইপটা সেট করে দিচ্ছি, আপনারা এভাবে পাইপটা সেট করে দেবেন, সেখানে একটা ক্লিপ খাটাবেন। তো এখানে দেখেন, এখানে একটি রেগুলেটর, এই রেগুলেটরটা আপনার মাঝ বরাবর দেবেন অফ, নিচে দেবেন মুখটা নিচে দেবেন অন, আবার মাঝ বরাবর দেবেন অফ, উপরে দিবেন খুলে যাবে। গ্যাসের চুলা ফিট করা, রেগুলেটর ফিট করা এটা কোনো সমস্যাই না। আপনারা যতটা কঠিন মনে করেন ততটা না। মাঝখানে অফ, নিচে দিকে মুখ যখনই আমি দেবো সেখনই সেটা অন হয়ে গ্যাসের চুলায় পাইপ পাইপের ভিতর গ্যাস যাবে। যে কোনো সময় আপনি এটা অন অফ করে রাখতে পারেন এবং উপরের দিকে দেবেন খুলে যাবে, মাঝ বরাবর দিবেন অফ হয়ে থাকবে। ভিতরে একটি কথা জানিয়ে রাখি, আপনার গ্যাসের চুলায় যদি যে কোনো সমস্যা হয়ে থাকে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারেন। আমাদের চ্যানেলে বিভিন্ন গ্যাসের চুলা বিভিন্ন রকমের সমস্যা সমাধান সম্পর্কে আলোচনা করা হয়
এবং আপনি সেটা ঘরে বসে কিভাবে মেরামত করবেন সেটা প্র্যাকটিক্যালে দেখানো হয়।
আপনার রেগুলেটর ভালো আছে কি খারাপ আছে সেটা কিভাবে বুঝবেন? গ্যাসের সিলিন্ডারের মুখ থেকে যদি শোষ শব্দ হয় তাহলে আপনি মনে করবেন যে আপনার রেগুলেটরটার সমস্যা হয়েছে। রেগুলেটর পাল্টানোর আগে আপনি দুইবার ওয়াশারটি পাল্টে নেবেন। ওয়াশার যদি আপনি পাল্টানোর পরেও যদি অসুবিধা হয় সে সময় আপনার রেগুলেটরের সমস্যা।
শো শো শব্দ নিয়ে আমাদের চ্যানেলে স্পেশাল ভিডিও আপলোড করা আছে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন।
আপনারা দেখেন এই রেগুলেটরের ডবল সুইচ, নিচের সুইচটা চাপ দিয়ে বোতলের সিলিন্ডারের মুখে লাগাতে হবে এবং উপরের যে অন অফ করতে হবে সেটা আলাদা সুইচ। আমি নিচের সুইচটা আপনাদের দেখাচ্ছি হাত দিয়ে, আপনারা ওখানে চাপ দিয়ে লাগাবেন এবং সেট হয়ে গেলে সেখানে আপনারা এটা অন অফ করবেন। উপরে দিবেন অফ অন, নিচে দিবেন অফ। যে সময় আপনারা রেগুলেটরটা খুলবেন নিচে দিয়ে নিচে
সুইচ চাপ দেবেন, খুলে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।